আপনারা কিন্তু জানেন যে কালকে 21শে জুলাই মহামঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নিজের মুখে বলেছিলেন এবার থেকে লক্ষীর ভান্ডার বেড়ে 1500 এবং 2000 টাকা হয়েছে। এটা কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে, আপনারা কিন্তু এটা অলরেডি শুনেছেন এবং এটা জেনে গেছেন। সত্যি কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ঘোষণা করেছেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে? সমস্ত কিছুই বিস্তারিত আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য অবশ্যই বলবো নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন এই রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। কিছুদিন আগেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে লক্ষীর ভান্ডারের প্রকল্পের যে টাকা, যেটা বর্তমানে আপনারা 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন, সেই প্রকল্পের টাকা বেড়ে যাওয়া নিয়ে যে বিভিন্ন দিকে যে একটা খবর ছড়িয়ে পড়েছে, সেটা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনও আর সেই বিষয়ে কোনো কিছু জানানো হয়নি, সেটা কিন্তু পুরোপুরি আনঅফিসিয়াল। কিন্তু ইতিমধ্যে ইউটিউবে যা ভিডিওগুলো দেখছি, নাকি 21শে জুলাই মহামঞ্চ থেকে নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলে দিয়েছেন যে লক্ষীর ভান্ডারের টাকা 1500 এবং 2000 টাকা করানো হবে। তাহলে কি সত্যি করানো হচ্ছে? দেখুন, আপনারা যারা 21শে জুলাই মঞ্চের যে বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আপনারা যারা প্রথম থেকেই দেখেছেন, আপনারা কিন্তু এই সমস্ত খবরকে বিশ্বাস করছেন না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার নিয়ে এরকম কিন্তু কোনো ঘোষণাই করেনি। তাহলে এই যে চারিদিকে খবরটা ছড়িয়ে পড়ছে, এটা কি পুরোপুরি মিথ্যে? হ্যাঁ, এটা পুরোপুরি মিথ্যে, কোনো এর সত্যতা নেই। আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী রয়েছেন এবং আপনারা ভাবছেন সত্যি সত্যি এবার হয়তো 1500 টাকা এবং 2000 টাকা আমরা পাবো, আপনারা ভুল করছেন। হ্যাঁ, এটা আপনাদের পাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে চারিদিকে বর্তমানে যে খবরটা প্রচারিত যে 21শে জুলাই মহামঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আগামী মাস থেকে 1500 এবং 1000 টাকা করে দেওয়া হবে, এটা পুরোপুরি ফেক, এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। আপনারা একটু সতর্ক থাকবেন। হ্যাঁ, ভবিষ্যতে বাড়তে পারে, যখন বাড়বে আমি আপডেট দিয়ে দেবো। তবে এই চারিদিকে যে খবরটা ছড়িয়ে পড়েছে এটা পুরোপুরি ফেক। আমি কিন্তু আরেকবার রিপিট করছি, পুরোপুরি ফেক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্প বাড়া নিয়ে কিন্তু 21শে জুলাই মহামঞ্চ থেকে কোনো কিছুই বলা হয়নি। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। এবং এই রকম সঠিক তথ্য, সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন পরবর্তীকালে এই ভিডিওগুলো পাওয়ার জন্য।